अपनी शान हिस्सा फिर किसी को।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানকারি দেব পপলেনের বারে, অ্যাকচুয়াল কি যাকে বলে মিনি এক্সট্রাভেটার চেনওয়ালা JCB। আপনারা চেনওয়ালা JCB বললে আপনারা বুঝতে পারবেন। খাস করে আমি বলতে চাইছি যারা নতুন নতুন হেল্পার আছেন আর যারা যারা সার্ভিসিংয়ের ব্যাপারে আপনারা জানেন না অপারেটর, তারাকে আমি বলতে চাইছি যে নতুন নতুন মিনি এক্সট্রাভেটারে কত ঘন্টায় আপনি সার্ভিসিং করলে বেশি ভালো হয়, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানকারি দেব। অবশ্যই আপনারা এই ভিডিওটাকে পুরো ফুল ভিডিও দেখবেন।
তো আর কিসের দেরি, চলুন যাওয়া যাক। প্রায় প্রায় আমাকে এখন বাইকে করে 10 থেকে 15 কিলোমিটার যেতে হবে। যেতে মনে হয় এখন আধা ঘন্টার মতন লেগে যাবে। আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন। আমি ভেবেছিলাম যে হাইওয়ে যাবো, হাইওয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমি রেকর্ডিং করে দেখাবো, কিন্তু এত ভিড় ছিল যে আমি ফোন বের করার সুযোগ পাইনি। হ্যাঁ, অ্যাকচুয়ালি তারপরে আমি লোকালে আসলাম। লোকালে আসার পরে আপনাদেরকে আমি এখন বর্তমান দেখাচ্ছি। দেখেন কত ছোট ছোট রোড আর দুদিকেই পাহাড়। হ্যাঁ, আর অসাধারণ একটা ভিউ। কিন্তু আর একটু যদি উপরে যাই না, তারপরে যদি নিচে দেখি তো সত্যি অসাধারণ লাগে। কিন্তু তার কোনো আমার যাওয়ার টাইম ছিল না, তার কারণে আমি দ্রুত ভাগলাম। রোডে আর টাইম ওয়েস্ট করা যাবে না, চলুন যাওয়া যাক সাইডে।
আমি এখন বর্তমান সাইডে পৌঁছে গেলাম, ঠিক আছে। সাইডের হালাত কত খারাপ হয়ে আছে বন্ধু, মানে বৃষ্টির কারণে। দেখেন,
বৃষ্টি হওয়ার আগে আমি রোডটা করে গেছিলাম, ঠিক আছে, একদম সেই ব্যাপক করে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে যে আর হালাত করেছে না বন্ধু, কি বলবো, দেখার বাইরে, মানে কোনো গাড়ি চলে না এর উপর দিয়ে। এইটা হচ্ছে আমি গাড়ি চালাই, মিনি এক্সট্রাভেটার এটাকেই বলে। হ্যাঁ, এইটারই হবে আজকে সার্ভিসিং, আপনারা দেখতে থাকুন। এখনই বর্তমান ইঞ্জিনিয়ার আসছে, আপনাদেরকে আমি কন্টিনিউ দেখাবো। হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা? অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার এতক্ষণে এলো, আমি আধা ঘন্টা ওয়েট করার পরে আমাকে বুড়ো বাচ্চাটা বলছে যে কি করে আমি চলে এসেছি, চলে এসেছি। হ্যাঁ, আর আমি এসে দেখছি তো আসেনি, এখন বর্তমানে এসেছে, এয়ার ফিল্টার মিল্টার চেঞ্জ করছে।
എത്ര മണിക്കൂർ സർവീസിങ് വരണം? 500 500 ജാസ്തി പോയി. ആ ഒലിക്കിനെ ഇത്ര 10 ദിവസം പോയി, 10 ദിവസം പോയി. ഇത് 600 പോവും. 600 ആ കൊച്ചി കമ്മി ഉണ്ടാവും. ആ പ്രോബ്ലം നെയ്യ് നാ.
যে কেরালাতে কাম করে সে হয়তো একটু বুঝতে পারবে। হ্যাঁ, অ্যাকচুয়াল কি আমিও সম্পূর্ণ বুঝতে পারি না এই মালয়ালি। অ্যাকচুয়াল কি এখন বর্তমান আমাকে বললো যে কি কহে আঞ্জোর মতলব 500 500 যদি যায় তবে সার্ভিসিং করতে হবে। অ্যাকচুয়াল কি ইঞ্জিন অয়েল। এখন যে ফিল্টারটা লাগানো হচ্ছে এই ফিল্টারটার নাম হচ্ছে ডিজেল ফিল্টার। কেরালায় বৃষ্টির কোনো টাইম টেবিল নাই ভাই, সার্ভিসিং করতে করতে হঠাৎ করে মানে গিয়ে চলে আসলো বৃষ্টি।
এখন যেটা চেঞ্জ করানো হচ্ছে এটার নাম হচ্ছে এয়ার ফিল্টার। এটাকেও আমরা চেঞ্জ করে দেবো। এটাকে।